আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে বাণিজ্যিক একটা জায়গা দেখাবো। দেখতে পাচ্ছেন বাস টার্মিনাল, আর এই বাস টার্মিনালের সামনে দেড়শো ফিট প্রশস্ত রাস্তা এবং বাস টার্মিনালের সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদের পাশে ব্যক্তি মালিকানাধীন পৈতৃক সূত্রে পাওয়া জায়গা বিক্রি করা হবে। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা চলে, আর বর্তমানে হোটেল করা আছে যে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় জামে মসজিদ, এবং তার পাশে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে। বর্তমানে আর কি হোটেল করা আছে এবং সাইনবোর্ড দেওয়া আছে, দেখতে পাচ্ছেন পৈতৃক সূত্রে পাওয়া জায়গা। জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক চার পাঁচ শতাংশ। সরাসরি মালিকের মাধ্যমে আপনারা জায়গাটা নিতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি আপনারা মালিকের মাধ্যমে জায়গাটা নিতে পারবেন। এখানে যদি আপনারা এখনই রেস্টুরেন্ট করেন কিংবা যদি আবাসিক ভবন করেন, প্রচুর পরিমাণে এখানে কিন্তু ভাড়া পাবেন, কারণ বাস টার্মিনাল হওয়ার কারণেই কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে। এই জমিটির পেছনেও কিন্তু রাস্তা আছে, আর পেছনেই আপনারা দেখতে পারবেন কি পরিমাণ হাই রাইজ বিল্ডিংগুলো হচ্ছে এবং রানিং আরও প্রতিনিয়তই বিল্ডিং তৈরি হচ্ছে। আপনারা সরজমিনে আসলেই কিন্তু এই জায়গার বিস্তারিত লোকেশনগুলো বুঝতে পারবেন। জায়গাটা খুবই চমৎকার। এখানে আপনারা, আমি আবারও বলছি, এখানে আপনারা যদি এখনই ভালো মানের রেস্টুরেন্ট করেন অথবা দেখা যাচ্ছে যে যেহেতু দোকান পজিশন বেশ কয়েকটা যদি দোকান করেন কিংবা যদি এখানে বহুতল ভবন করেন, তাহলে কিন্তু এখান থেকে প্রতি মাসে একটা ভালো পরিমাণ টাকা আপনারা এখান থেকে তুলতে পারবেন। তো এই জায়গার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার হচ্ছে two five two double eight one. আমি বলে দিলাম এই জায়গার হোল্ডিং নাম্বার। সুপ্রিয় দর্শক, এই জায়গার লোকেশন হচ্ছে বরিশাল সদর নতুল্লাবাদ টার্মিনালের ঠিক সামনে এই জায়গাটি অবস্থিত, মানে একদম পাশে আর কি। খুবই চমৎকার পজিশন, আপনারা অবশ্যই জায়গাটি দেখতে আসবেন। আর প্রচুর ব্যস্ততম একটা জায়গা। এখানে কিন্তু আবাসিক যদি আপনারা বিল্ডিং করেন, বহুতল ভবন যদি করেন, তাহলে কিন্তু এখানে প্রচুর আর কি ভাড়া আসবে, কারণ বাস টার্মিনাল হওয়ার কারণে কিন্তু সারা দেশ থেকেই আর কি মানুষ আসে এই সকল জায়গাগুলোতে। দেখতে পাচ্ছেন একদম বাণিজ্যিক ভবনের জন্য উপযুক্ত একটা জায়গা এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো প্রকার মিডিয়া নেই, সরাসরি আপনারা মালিকের মাধ্যমে কিন্তু জায়গাটা ক্রয় করতে পারবেন। এই জায়গার সকল প্রকার কাগজপত্র কমপ্লিট করা আছে, আপনারা তারপরেও নিকটস্থ ভূমি অফিস থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন। আশা করছি আপনাদের জায়গাটা পছন্দ হবে। আমি আবারও বলছি, এই জায়গার খতিয়ান নাম্বার হচ্ছে two five two double eight one. এটা হচ্ছে এই জায়গার খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার।
যারা ভালো পজিশনে স্কোয়ার জমি খুঁজছেন বাণিজ্যিক পজিশনে, তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। চমৎকার ধরনের একটা বাণিজ্যিক পজিশন। আপনারা অবশ্যই সময় করে এই জায়গাটিতে আসবেন। জায়গাটিতে আসলেই কিন্তু আপনারা আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার পরিমাণ হচ্ছে চার দশমিক চার পাঁচ শতাংশ। জায়গার সামনে দেড়শো ফিট প্রশস্ত হাইওয়ে রাস্তা এবং পেছনেও আর কি রাস্তা আছে, একটা পুকুর পরেই কিন্তু রাস্তা আছে। একদম স্কোয়ার একটা জায়গা। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ তিরিশ লক্ষ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকছে, আপনারা বিস্তারিত তথ্য যদি আরও জানতে চান তাহলে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।